আসসালামু আলাইকুম। গতকালকে গণ অভ্যুত্থানের অর্থাৎ হাসিনা পলায়নের, একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার পলায়নের দীর্ঘ একটা বছর সময় গেছে। দেশে এখন কোনো দুর্নীতি নাই, দেশে এখন কোনো ঘুষ নাই, চাঁদাবাজি নাই, জমি দখল নাই, তারপরে মারামারি নাই, হানাহানি নাই, ধর্ষণ নাই, তারপরে আপনার কোনো খুনাখুনি নাই। দেশ এখন একদম মনে করেন যে আপনার খুব সুন্দর হয়ে গেছে। আমরা কিন্তু এমন একটা দেশ কিন্তু আমরা চাইছিলাম। আমরা এমন একটা দেশের জন্য ছাত্ররা জীবন দিচ্ছে, সাধারণ জনগণ জীবন দিচ্ছে। আবু সাইদ শহীদ হয়েছে, মীর মুগ্ধ শহীদ হয়েছে, পানি লাগবে পানি। দুঃখজনক হলেও সত্য, ডক্টর ইউনূস সরকার উনি ব্যর্থ, উনি ব্যর্থ। আর দেশের ভিতরে কী হইতেছে না সবই তো আপনাদের জানা আছে। ডক্টর ইউনূস সরকার এটা ব্যর্থ। উনি ওনার আশপাশে কিছু আপনার চাঁদাবাজ, কিছু রংবাজ, ভারতীয় কিছু দালাল নিয়ে মূলত উনি দেশ পরিচালনা করতেছে। যদি তাই যদি না হইতো তাহলে আওয়ামী লীগের চেয়ে অবস্থা এখন বর্তমানে খারাপের দিকে। কারা করতে সেটা আপনারা ভালো জানেন, ওই বিষয়ে আমি কিছু বলবো না। একটা ফেসিস্ট সরকারের চেয়ে খারাপ চলতেছে এখন বর্তমানে। চাঁদাবাজি নাই কোন জায়গায়, মারামারি নাই কোন জায়গায়, খুন হচ্ছে না কবে, প্রতিদিন খুন হতো, মানে আপনার খুন হইতেছে। আসলে বাংলাদেশ ভালো হবে কবে ভাই? আমরা তো ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের প্রত্যাশা ছিল অনেক, অনেক প্রত্যাশা ছিল। দেশ খুব ভালো চলবে, দেশের মানুষ ভালো চলবে, এমন একটা প্রত্যাশা ছিল আমাদের। উনি আসলে কতটুকু পূরণ করতে পারছে? এখন আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে গত বছরের গণ অভ্যুত্থানের জুলাই আন্দোলনটা আমাদের ব্যর্থ ছিল, ওইটি আমাদের ব্যর্থ ছিল। কারণ হাসিনা ছিল একটা ফেরাউন, আর এখন যারা খারাপ করতেছে এরা তো আসলে মানে ফেরাউনের চেয়ে কম না, এরা ফেরাউনের চেয়ে কম না। আর ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টাগণ কি কি করতেছে এটা আসলে তারাও ঠিকমতো জানে না। আমাদের প্রত্যাশা ছিল অনেক। কথা বললে অনেক কিছু বলা যায়, না না বললে আসলে কি বলবো আর। মানে চাঁদাবাজি বাইরে গেছে, লুটতরাজ বাইরে গেছে, হানাহানি মারামারি বাইরে গেছে। সবচেয়ে আশ্চর্য লাগে যে আলেম ওলামাদেরকে তারা ক্ষমতা যাওয়ার আগেই তারা মানে আলেম ওলামাদের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দিয়েছে। কি বলার আছে বলেন? ডক্টর ইউনূস সাহেব কি করতেছে আসলে? উনি একটা <clears throat> এত গণ্যমান্য একটা লোক, একটা মানুষ, বাংলাদেশের একটা সম্পদ, উনি কি করতেছে আসলে আমরা তাও জানি না। সর্বোপরি দেশ ভালো নেই, দেশের জনগণ ভালো নেই, এটা হলো সবচেয়ে বড় কথা। এটি বাস্তব। হাসিনা ছিল একটা কাফের, পলাইছে। হাসিনা ছিল একটা ফেসিস্ট, পলাইছে। এখন আরেক ফেসিস্ট আইসা মানে বসতেছে। তাহলে কি আমরা ধরে নেব যে ডক্টর ইউনূস সাহেব উনি এই সমস্ত আরেকটা ফেসিস্ট বসানোর জন্য উনি নীরব হয়ে আছে? তাহলে কি আমরা খাল কেটে কি মানে আমরা কি আবার কুমির আনতাছি? তাহলে কি ডক্টর ইউনূস সাহেব কি তাহলে কুমিরের ভূমিকা পালন করতেছে? বিচার বিশ্লেষণ সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।